কি গো বুবুরা, মুখে রুচি নেই? মাছ মাংস খেতে খেতে বোরিং হয়ে গিয়েছেন, আবার এদিকে প্রতিনিয়ত চা বিস্কিট খেতে খেতে বোরিং হয়েছেন, ঝটপট কোনো নাস্তা বানানোর উপায় নেই। আজকে আপনাদের জন্য এই রেসিপিগুলো অবশ্যই দেখে আসবেন। আজকে আপনাকে এমন এমন দুইটা রেসিপি দেখাবো যে আপনাদের প্রাণ ভরে যাবে এবং রেসিপি দেখে সঙ্গে সঙ্গে আপনাদের খেতেও ইচ্ছা করবে। এই যে দেখুন, আমি কতগুলো পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন কেটে নিয়েছি, দুই চারটা ধনিয়া পাতাও দিয়ে নিয়েছি। এখানে দিয়ে নিচ্ছি মাংস। আপনারা হয়তোবা ভাবছেন এ আবার কি খাবার বানাচ্ছে, এরকম রান্না তো কোনোদিন দেখি নাই। আজকে বানাচ্ছি আপনাদের জন্য মাংসের ভর্তা। কখনো কি খেয়েছেন? এইভাবে মাংসের ভর্তা করে খেয়ে দেখুন, আজীবন মনে থাকবে। আসলে অনেকে এই জিনিসটা খায়নি যে এ কেমন আবার জিনিস, মাংসের ভর্তা আবার কিভাবে খায়। একবার করে দেখুন। এখানে আমি কাঁচামরিচ দিয়ে নিয়েছি তিনটা, পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ, পরিমাণ মতো রসুন আর সামান্য হলুদ দিয়ে নিলাম রঙের জন্য, কারণ ভর্তাটাতে রং হলে তো দেখতে সুন্দর লাগে, তাই না? আপনারা যদি হলুদ না দিতে চান না দিবেন, তাও কোনো সমস্যা নেই। এগুলোকে সুন্দর সিদ্ধ করে ভালো করে ভেজে নেব। নেওয়ার পর আমি কিন্তু এটা পাটাতেও বাটবো না, কারণ পাটাতে বাটতে যে কি বিরক্ত লাগে। যাদের ঘরে ব্লেন্ডার আছে আপনার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। ঝটপট হয়ে গেল মাংসের ভর্তা। আহা, মুখের রুচি ফিরবে না তো কি ফিরবে, কি যে স্বাদ! আজকে আমার জামাইকে এই ভর্তা বানিয়ে খাওয়ায়ে তাক বানিয়ে দিয়েছিলাম। সে হা করে তাকিয়েছিল, সে প্রথমত বলতেই পারতেছিল না এটা কিসের ভর্তা। খাওয়ার পরে বলতেছে এত স্বাদ কেন, এটা কিসের ভর্তা? আমি বললাম মাংসের ভর্তা। ও আমাকে বলছে এ কেমন ভর্তা, কখনো তো খাইনি। যখন লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে তখন আমি এদিকে চাপ দিয়ে নিলাম, দেখছি যে তেল আছে কিনা। অতিরিক্ত তেল খাওয়া তো আবার স্বাস্থ্যের জন্য ভালো না। এদিকে ব্লেন্ডারের জারে কিন্তু এটাকে তুলে নিয়েছি। নেওয়ার পর ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন ভর্তাটার কালারটা কি সুন্দর হয়েছে। কেউ কি বলতে পারবে এটা কিসের ভর্তা? আজকে এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিয়েছিলাম। বিকালের নাস্তার জন্য উপকরণ তৈরি করে নিচ্ছি, তারপর গল্পে চলে আসি। দুইটা ডিম ভেঙে নিলাম, এক চিমটি লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি। যে যেরকম মিষ্টি খায় সেই অনুযায়ী চিনি দিয়ে নেবেন, এটার কোনো পরিমাপ নেই। যতটুকু বানাবেন তার মধ্যে চিনি দেবেন অতটুকু করে। এখন হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে নেব। দেওয়ার পর হাত দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, কোনো ব্লেন্ডারের দরকার নেই। হাত দিয়ে ব্লেন্ড করার পর এর মধ্যে দিয়ে নেব আমি পরিমাণ মতো সুজি, না শক্ত না নরম, এইভাবে করে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন। কিছুক্ষণ রেখে দিলে এটা ফুলে উঠবে। তারপর গরম তেল করে নিয়েছি। নেওয়ার পর এগুলোকে এখন সুন্দর করে ছোট ছোট করে দিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু একা একাই ফুলে উঠবে। আপনারা যদি সুন্দর করে শেপ দিতে পারেন সুন্দর হবে, যদি সুন্দর করে শেপ দিতে না পারেন সুন্দর হবে না। আর এটা যে ফুলে ওঠার পর কি যে মজা লাগে আপনাদেরকে আমি কি বলবো। এটাকে বলে সুজির বড়া। জামাই বলে প্রতিদিন চা খেতে খেতে বোরিং হয়ে গিয়েছে, তাই তার জন্য আজকে বানিয়ে নিলাম অন্যরকম পদ্ধতির একটা নাস্তা। সে নাকি এ নাস্তাও কখনো খায়নি। এই নাস্তাটা অবশ্য আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এটাকে বলে সুজির বড়া। এটি কিন্তু অনেক পুষ্টিকর, এটি ছোট বাচ্চা থেকে সবাই খেতে পারবে। আর শেষ লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন।